আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যখন সবাই দূরে সরে গেছে, বন্ধু নেই, পরিবারের কেউ বুঝছে না, কাছের মানুষগুলো হঠাৎ অচেনা হয়ে গেছে? মনে হয়েছে আপনি এই পৃথিবীতে একা। আসলে সেই একাকিত্ব যেটা আপনি অভিশাপ ভেবেছেন, হয়তো সেটাই ছিল আল্লাহর পক্ষ থেকে আপনার জীবনের সবচেয়ে বড় উপহার। এই ভিডিওতে আমরা জানব, যখন আল্লাহ আপনাকে একা করেন, তখন তিনি আপনাকে পাঁচটি মহামূল্যবান সম্পদ দেন, যা আপনার জীবন, আপনার আত্মা এবং আপনার পরকালকে বদলে দিতে পারে। ১. গভীর আত্মোপলব্ধি, যখন আপনি অবশেষে নিজেকে দেখতে পান। আল্লাহ যখন কাউকে নিঃসঙ্গ করে দেন, তখন সেটি আসলে একটি আত্মিক দরজা খুলে দেওয়ার সূচনা হয়। এই একাকিত্বের সময়টা অনেকের কাছে কষ্টকর, ভয়ের কিংবা একঘেয়ে মনে হতে পারে। কিন্তু প্রকৃতপক্ষে এটি সেই মুহূর্ত যখন মানুষ অবশেষে নিজেকে দেখতে শুরু করে। সাধারণভাবে আমাদের জীবন এতটাই ব্যস্ততায় মোড়ানো থাকে, মানুষের সাথে কথোপকথন, সামাজিক দায়িত্ব, প্রযুক্তির সংস্পর্শ, পারিবারিক দ্বন্দ্ব, যে আমরা আমাদের ভেতরের কণ্ঠস্বরকে ভুলে যেতে থাকি। প্রতিনিয়ত আমরা অন্যদের মতামত, বাহ্যিক বিচার আর সামাজিক পরিপূর্ণতা অর্জনের চেষ্টায় নিজের আত্মাকে চাপা দিয়ে ফেলি। আমরা যেন অনেকগুলো মুখোশ পরে থাকি, সেই মুখোশের আড়ালে সত্যিকার আমি ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। কিন্তু হঠাৎ করেই যখন সবাই সরে যায়, যখন চারপাশ নীরব হয়ে পড়ে, যখন পৃথিবী আর মন দুটোই স্তব্ধ হয়ে যায়, তখন শুরু হয় এক নতুন ধারা। এই নিঃসঙ্গতা আপনাকে বাধ্য করে নিজের মুখোমুখি হতে। আপনি আয়নার মতো নিজের ভেতরে তাকাতে শুরু করেন। আপনি নিজের ভুল, নিজের গোপন কষ্ট, নিজের অহংকার, নিজের অবহেলাগুলো স্পষ্টভাবে দেখতে পান। এই উপলব্ধির মুহূর্তে অনেকেই ভেঙে পড়ে, কারণ আপনি অনুভব করেন, আপনি যা ভেবেছিলেন, আপনি আসলে তা নন। আপনি বুঝতে পারেন, কোথাও কিছু খুব ভুল হয়েছে। কিন্তু এই ভাঙনের মধ্যেই জন্ম নেয় নবজন্ম। এটি কষ্টের মুহূর্ত, তবে এই কষ্টই সবচেয়ে পবিত্র ও প্রয়োজনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা কি ভেবেছ আমি তোমাদের এমনি এমনি সৃষ্টি করেছি? সূরা আল মুমিনুন। এই আয়াত যেন আমাদের আত্মাকে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে তোলে। আমরা যে শুধু নিছক দুনিয়ার একটি চরিত্র নই, বরং আমাদের মধ্যে আছে এক গভীর উদ্দেশ্য, এক অসীম দায়িত্ব, এক অনন্য পরিচয়। এই উপলব্ধির মধ্য দিয়ে আপনি বুঝতে পারেন, আপনার প্রকৃত পরিচয় কেবল সামাজিক সম্পর্ক নয়, কেবল বাহ্যিক অর্জন নয়, বরং আপনি হচ্ছেন একজন আল্লাহর বান্দা, একজন যার আত্মার শিকড় আল্লাহর সাথে সম্পর্কিত। এই আত্মোপলব্ধি আপনার পরিবর্তনের পথ তৈরি করে। আপনি আর আগের মতো থাকতে পারেন না। আপনি আল্লাহর কাছে ফিরতে চান। আপনি চাইবেন ক্ষমা, চাইলেই কাঁদবেন। এই কান্না নিছক দুঃখের কান্না নয়, এটি পবিত্র এক উপলব্ধির ফসল। এটি সেই কান্না যার প্রতিটি অশ্রু আপনাকে জান্নাতের দিকে নিয়ে যেতে পারে। সুতরাং যদি আপনি এখন একা থাকেন, যদি আপনার চারপাশে কেউ না থাকে, তাহলে মনে রাখবেন, এই নিঃসঙ্গতা হতে পারে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান মুহূর্ত। কারণ এখান থেকেই শুরু হতে পারে আপনার আত্মার জাগরণ। ২. একান্ত ইবাদতের সুযোগ। নিঃসঙ্গতা যখন আল্লাহর দরজায় নিয়ে যায়। নিঃসঙ্গতার যে দিকটি মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে, সেটি আসলে এক পরম নিয়ামত।
যখন আপনি একা হয়ে যান, বন্ধু নেই, সঙ্গী নেই, পরিচিত মুখগুলো দূরে সরে যায়, তখন মনে হতে পারে আপনি পরিত্যক্ত, অবহেলিত এবং দুনিয়ার জন্য অপ্রয়োজনীয়। কিন্তু এই শূন্যতার মধ্যেই লুকিয়ে থাকে এক অসাধারণ সুযোগ, আল্লাহর দরজায় ফিরে আসার পথ। এই একাকিত্ব এমন এক অবস্থা, যেখানে আপনাকে কেউ দেখছে না, কেউ বিচার করছে না, কেউ প্রশংসা করছে না। এখানে নেই কোনো বাহ্যিক প্রতিযোগিতা, নেই কোনো রিয়াকারী হওয়ার সুযোগ, নেই সেই অভিনয় যেটা আমরা অনেক সময় না বুঝেই করে থাকি, মানুষকে দেখানোর জন্য দান করা, চোখের পানি ফেলা, কিংবা ইবাদতে অতিরিক্ত মনোযোগ দেখানো। একা থাকার সময় আপনি যা করেন তা শুধুই আপনার আর আপনার রবের মাঝে, খাঁটি, নিঃস্বার্থ, নির্ভেজাল। এই মুহূর্তগুলোতেই আপনি সেজদায় পড়ে যান, অবিরত কান্না আসতে থাকে। আপনি কাউকে না বললেও আল্লাহ জানেন এই কান্না আসলে কোথা থেকে এসেছে। এটা জীবনের কষ্ট থেকে, সম্পর্কের ভাঙন থেকে, অন্তরের বোঝা থেকে, কিংবা হয়তো এমন এক অপরাধবোধ থেকে যা আপনি কখনো কাউকে বলতে পারেননি। কিন্তু সেজদার সেই নিঃশব্দ অশ্রুগুলো সব বলে দেয়, কারণ আল্লাহ তো হৃদয়ের ভাষা বোঝেন। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৭ শ্রেণীর মানুষকে কিয়ামতেরদিন আল্লাহ তার ছায়া দেবেন, যেদিন কোনো ছায়া থাকবে না। তাদের মধ্যে একজন হল সে ব্যক্তি যে নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং চোখে পানি আনে। বুখারী ও মুসলিম। এই হাদিসটি আমাদের স্মরণ করিয়ে দেয়, নিঃসঙ্গ ইবাদতের এক একটি অশ্রু যেন কিয়ামতেরদিন আরশের ছায়ার ছায়াবৃক্ষ হয়ে দাঁড়াবে। সুতরাং যারা এখন একাকী, যারা অনুভব করছেন আমি ছাড়া কেউ নেই, তাদের জন্য এই সময়টা অমূল্য। এই নির্জন মুহূর্তগুলি আমাদের আত্মার প্রকৃত চিকিৎসা। এখানে ইবাদত হয় গভীর থেকে, কোনো চাহিদা বা বাহ্যিক উদ্দেশ্য ছাড়াই। ফজরের পর পর একাকী দোয়া, রাতের শেষ প্রহরে নিঃশব্দ কান্না, দিনের বেলায় ছায়ার নিচে আল্লাহর জিকির, এই সব কিছুই একান্ত ইবাদতের অমূল্য রূপ। এখানেই একজন বান্দা সত্যিকার অর্থে আল্লাহর কাছাকাছি চলে যায়, কারণ কেউ না থাকলে আপনি বাধ্য হন আল্লাহর দিকে ফিরে যেতে। আর আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা আল বাকারা। এই স্মরণ, এই ইবাদত, এই কান্না সবকিছুই নির্জনতাকে আল্লাহর সাথে সাক্ষাতের এক পবিত্র সুযোগে পরিণত করে। তাই যদি আপনি এখন নিঃসঙ্গ হয়ে থাকেন, কাউকে না পেয়ে থাকেন, তাহলে ভেঙে পড়বেন না। কারণ এই নিঃসঙ্গতাই হতে পারে সেই মেহেরবান মুহূর্ত, যেখান থেকে আপনার জান্নাতের পথ শুরু হয়। ৩. তাওয়াক্কুল ও আস্থা শেখা। একাকিত্ব যখন ভরসার পরীক্ষা হয়ে দাঁড়ায়। মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন চারপাশে কাউকে খুঁজে পাওয়া যায় না। যাকে আপন মনে করেছিলেন সে সরে গেছে, যাকে নির্ভরতার প্রতীক ভাবতেন তার কাছ থেকেও নিরুত্তর অবহেলা জুটেছে। সেই সব মুহূর্তে মনে হয়, আমি একা, এই পৃথিবীতে আমার যেন কেউ নেই। তখনই আপনার হৃদয়ে ধীরে ধীরে এক প্রশ্ন জাগে, আসলে আমি কাকে ভরসা করে বেঁচেছিলাম? এই আত্মবিশ্লেষণের পথেই জন্ম নেয় তাওয়াক্কুল, আল্লাহর উপর নিখাত ভরসা। একাকিত্বের চরম পরীক্ষায় পড়েই আপনি শিখে যান, কোনো মানুষ আপনার জীবনের প্রকৃত রক্ষক নয়। আপনি টের পান, পরিবার, বন্ধু, আর্থিক সামর্থ্য বা সামাজিক অবস্থান সবই ক্ষণস্থায়ী, দুর্বল এবং চিরদিন আপনার পাশে থাকার মতো যথেষ্ট নয়। এই সময়ে আপনি হৃদয় দিয়ে বুঝে ফেলেন সেই ঐশী বাক্য, হাসবুনাল্লাহু ওয়া নিয়মাল ওয়াকিল। আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি উত্তম অভিভাবক। সূরা আল ইমরান। যখন আপনি প্রকৃত তাওয়াক্কুলের স্বাদ পান, তখন আপনার চোখে আর বাইরের সাহায্যদাতারা মহান মনে হয় না। তখন আপনি কাঁদেন, কিন্তু ভেঙে পড়েন না। কষ্ট পান, কিন্তু আশা হারান না। কারণ তখন আপনি জানেন, যিনি আপনার কষ্ট দেখছেন, তিনি রিজিকের মালিক, তিনি নিরাপত্তার উৎস, তিনি অন্তরের শান্তির দাতা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট হন। সূরা আত-তালাক। এই আয়াতটি শুধু একটি বাক্য নয়, এটি এমন এক আশ্রয় যা হাজারো ঝড়ের মধ্যেও আপনাকে স্থির রাখে। আপনি যখন বুঝে যান যে আপনার জীবনের নিয়ন্ত্রণ মানুষের হাতে নয়, তখনই মন শান্ত হয়। আপনি তখন এই দুনিয়ার দুঃখগুলোকে চোখের পানি দিয়ে বিদায় দেন এবং অন্তরে গভীর এক প্রশান্তি অনুভব করেন, কারণ আপনি জানেন, যিনি আপনাকে একা করেছেন, তিনি আপনার সবচেয়ে বড় সঙ্গী। এই ভরসা থেকে জন্ম নেয় মানসিক শক্তি, এমন শক্তি যা পৃথিবীর কোনো ব্যথা বা ধ্বংস আপনাকে ভেঙে দিতে পারে না। কারণ আপনার অন্তর আর দুনিয়ার কিছুতে বাধা নেই, আপনার হৃদয় বাধা আছে আরশের মালিকের সঙ্গে। তাওয়াক্কুল এমন এক শিক্ষা যা শুধু একাকিত্বের মধ্যেই মানুষ পুরোপুরি উপলব্ধি করতে পারে। এই শিক্ষা তখনই গভীর হয় যখন সমস্ত বাহ্যিক দড়িগুলো ছিঁড়ে যায় এবং আপনি বুঝে যান, আল্লাহ ছাড়া কেউ নেই। ৪. আসল সম্পর্ক ও মানুষদের চেনা। একাকিত্ব যখন হৃদয়ের আয়না হয়ে ওঠে। জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষা আমরা পেয়ে থাকি সেই সব মুহূর্তে যখন চারপাশ নিঃসঙ্গ হয়ে যায়, মানুষ ছেড়ে যায়, সম্পর্কগুলো ছিঁড়ে যায় এবং আপনি হঠাৎ করে নিজেকে একটি নীরব ঘরে আবিষ্কার করেন, যেখানে একমাত্র সঙ্গী আপনি নিজে আর আপনার রব। এই নিঃসঙ্গতা প্রথমে কষ্ট দেয়, কিন্তু ধীরে ধীরে এটি আপনার চোখ খুলে দেয় এমন এক সত্যের দিকে যা আপনি আগে কখনো স্পষ্টভাবে দেখেননি। একাকিত্ব শেখায় কে আপনার পাশে ছিল হৃদয় থেকে, আর কে ছিল কেবল সুবিধার জন্য। যখন সবকিছু ঠিকঠাক থাকে, আপনি সুখে আছেন, তখন সবাই হাসে, ডাক দেয়, ভালোবাসার ভাষা বলে। কিন্তু দুঃখ, ব্যর্থতা বা একাকিত্বের সময় আপনি বুঝতে পারেন কে নকল ছিল আর কে ছিল নিঃস্বার্থ। আল্লাহ তাআলা এই নিঃসঙ্গতার মধ্য দিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জাগিয়ে দেন আপনার অন্তরে, তুমি আসলে কার ওপর ভরসা করছিলে? তুমি কাদের ভালোবাসাকে নিজের জীবনের নিরাপত্তা ভাবছিলে? তোমার আশা, সাহায্য, প্রশান্তি তুমি কাদের থেকে চাইছিলে? যখন মানুষ একে একে সরে যায়, তখন আল্লাহ আপনাকে এমন এক স্পষ্টতায় দাঁড় করান যেখানে আপনি বাধ্য হন নিজের সম্পর্কগুলো পুনর্মূল্যায়ন করতে। আপনি বুঝে যান, কিছু মানুষ আপনার জীবনে আল্লাহর পক্ষ থেকে দয়া ছিল, আর কিছু ছিল পরীক্ষা। কেউ কেউ ছিল আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়ার জন্য, যারা আপনাকে কোরআনের আলো দেখাতে চেয়েছে, যারা দুনিয়ার ঝলকানি থেকে সরিয়ে আপনাকে সিজদায় ফেরাতে চেয়েছে। আবার কেউ কেউ ছিল এমন, যাদের সম্পর্ক আপনাকে আল্লাহ থেকে দূরে নিয়ে যাচ্ছিল, যারা আপনাকে পাপের পথে টেনেছিল, আপনাকে নিজের রবের স্মৃতি থেকে গাফেল করেছিল। এই উপলব্ধির ফলে আপনি ধীরে ধীরে শিখে যান, আসল ভালোবাসা হচ্ছে সেই যা আপনাকে আল্লাহর নিকট নিয়ে যায়, আর যে সম্পর্ক আল্লাহ থেকে দূরে সরায় তা একদিন অবশ্যই আপনাকে কষ্ট দেবে। আল্লাহ বলেন, বন্ধুরা সেদিন একে অপরের শত্রু হয়ে যাবে, তবে মুত্তাকিরা নয়। সূরা জুখরুফ। এই আয়াত স্মরণ করিয়ে দেয়, সব সম্পর্ক চিরস্থায়ী নয়, কিন্তু যে সম্পর্ক আল্লাহর ভয়ে, পরস্পরের ইমানি কল্যাণে গড়ে ওঠে, সেই সম্পর্ক কিয়ামত পর্যন্ত নিরাপদ থাকবে। একাকিত্ব আসলে একটি আয়না, এটা আপনার সামনে তুলে ধরে সেই সব মুখ, যাদের আপনি অন্ধভাবে বিশ্বাস করেছিলেন। এটা দেখিয়ে দেয় কারা আপনার কষ্টে ছিল নীরব দর্শক, আর কারা আপনাকে হাতে ধরে আল্লাহর দিকে নিয়ে যেতে চেয়েছে। এভাবেই আপনি শিখে যান, আসল ভালোবাসা কখনো মানুষ থেকে শুরু হয় না, এটা শুরু হয় আল্লাহর সাথে আপনার সম্পর্ক থেকে। আর যাদের হৃদয়ে আল্লাহ আছেন, তারাই হবে আপন জীবনের প্রকৃত সাথী। ৫. অন্তরের সত্যিকার শুদ্ধি, একাকিত্বের মাধ্যমে আত্মার জাগরণ। একাকিত্ব অনেকের কাছে অভিশাপ মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর পক্ষ থেকে একটি অপূর্ব নিয়ামত। যখন আল্লাহ আপনাকে একা করে দেন, তখন তিনি আপনাকে একটি বিশেষ সফরে পাঠান। এটি বাহ্যিক ভ্রমণ নয়, বরং আত্মার গভীরে ডুবে যাওয়ার এক অনন্য যাত্রা। এই নির্জনতা ধীরে ধীরে আপনার হৃদয়ে জমে থাকা ময়লা, অহংকার, হিংসা, হাটকারিতা ও দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তিকে তুলে ধরে। আপনি অনুভব করেন, আপনার ভেতরের মানুষটি আসলে কতটা অস্থির, কতটা কলুষিত, কতটা জড়িয়ে আছে এমন কিছুতে যা চিরস্থায়ী নয়। একাকিত্ব সেই সময়, যখন আপনার অহংকারের দেওয়ালগুলো ভেঙে পড়ে। আপনি যখন দেখেন, আপনাকে কেউ আর খোঁজে না, আপনাকে কেউ প্রশংসা করছে না, তখন আপনার মন বুঝে যায়, মানুষের প্রশংসা, স্বীকৃতি বা ভালোবাসা দিয়ে হৃদয়ের প্রশান্তি আসে না। এই উপলব্ধি আপনাকে আল্লাহর দরজায় টেনে নিয়ে যায়। সেখানে কোনো অভিনয় নেই, কোনো লোক দেখানো হাসি নেই, শুধু আপনি আর আপনার কান্না। এই কান্না, যা দুনিয়ার লোকজনের সামনে বের হয় না, সেটি আল্লাহর সামনে সবচেয়ে মূল্যবান। এটি কোনো শব্দের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি আত্মার আর্তনাদ। এই নীরব কান্না আপনাকে বদলে দেয়, আপনাকে ভিতর থেকে ভেঙে নতুন করে গড়ে তোলে। আল্লাহ কুরআনে আমাদের স্মরণ করিয়ে দেন, যেদিন ধনসম্পদ কিংবা সন্তানসন্ততি কোনো কাজে আসবে না, সেদিন কেবল সেই ব্যক্তি উপকৃত হবে, যে বিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর সামনে এসেছে। সূরা আশ-শুআরা। এই আয়াত এক গভীর সত্য বলে, পরিশুদ্ধ অন্তরই হচ্ছে কিয়ামতেরদিন আপনার আসল মূলধন। আপনার সার্টিফিকেট, অর্থ, সামাজিক মর্যাদা, এসব কিছু তখন কিছুই কাজে আসবে না। শুধু সেই হৃদয়, যা একাকিত্বে কেঁদেছে, নিজের পাপ স্বীকার করেছে, নিজের দোষ নিজে বুঝে আল্লাহর কাছে ফিরে এসেছে, সেই হৃদয় হবে আল্লাহর দরবারে মর্যাদার যোগ্য। এই শুদ্ধতা এমন এক শান্তি দেয়, যা বাইরের কোনো কিছু দিতে পারে না। এটি এমন এক শক্তি দেয়, যা পাপের প্রলোভনের মুখেও আপনাকে স্থির থাকতে শেখায়। একবার যে হৃদয় আল্লাহর আলোতে ধুয়ে ফেলা হয়, সে আর পাপের আধারে ফিরে যেতে চায় না। আপনার চোখের পানি যদি মানুষ থেকে বিচ্ছিন্ন হয়ে আল্লাহর জন্য ঝরে, তাহলে সেটাই আপনার জান্নাতের পথে আপনার দোয়া হয়ে যাবে। প্রিয় ভাই ও বোন, এই পৃথিবীর ব্যস্ততা, মানুষের কোলাহল, সম্পর্কের টানাপোড়েনের মাঝখানে যখন হঠাৎ করে সব নিস্তব্ধ হয়ে যায়, তখন আমরা ভাবি, আমরা একা পড়ে গেছি। কিন্তু বাস্তবতা হল, আপনি কখনোই একা নন। যখন পৃথিবী আপনাকে ভুলে যায়, মানুষ আপনাকে ছেড়ে যায়, তখন একজন কখনো আপনাকে ছাড়েন না। তিনি হলেন আপনার রব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনার একাকিত্ব কোনো শাস্তি নয়, কোনো অভিশাপ নয়, বরং এটা একটি প্রস্তুতির সময়, একটি বিশেষ আমন্ত্রণ, যেখানে আল্লাহ আপনাকে বলেন, এসো, তুমি যা হারিয়েছ তা নয়, বরং আমি যা দিতে চাই তা দেখো। একাকিত্বের মুহূর্তেই মানুষ বুঝে যায়, সে কে, সে কি হারিয়েছে, আর কি পেতে চায়। এই নীরব সময়েই আপনার হৃদয় আল্লাহর কণ্ঠ শুনতে শেখে। এই বিচ্ছিন্নতাই হয় সংযোগের সোপান। এমন এক সংযোগ, যা মানুষকে বদলে দেয়, গড়ে তোলে, আল্লাহর কাছে ফিরিয়ে দেয়। আপনি কি প্রস্তুত? প্রস্তুত সেই আলো গ্রহণ করতে, যেটা একাকিত্বের আঁধারের মধ্যেও আপনাকে পথ দেখাবে? প্রস্তুত সেই হৃদয়ের কান্নাকে দোয়া বানাতে, যা আল্লাহর দরবারে চুপচাপ পৌঁছে যায়? প্রস্তুত নিজেকে হারিয়ে নতুন করে খুঁজে পেতে, শুধু আল্লাহর জন্য? আল্লাহ কাউকে ফেলে দেন না। যখন তিনি সবাইকে সরিয়ে দেন, তখন তিনি শুধু আপনাকে বলার সুযোগ খোঁজেন, আমি এখানে আছি, শুধু আমাকে ডাকো। এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে লাইক দিয়ে আমাদের জানিয়ে দিন। নিচে কমেন্ট করে বলুন, আপনার জীবনের কোনো মুহূর্তে আপনি একাকিত্বকে আল্লাহর তরফ থেকে এক আশীর্বাদ হিসেবে অনুভব করেছেন। এবং প্লিজ ভিডিওটি শেয়ার করুন সেই প্রিয়জনের সাথে, যিনি হয়তো আজ একা, হয়তো আজকের এই ভিডিও তার জীবনে আলো হয়ে আসবে, আশার বার্তা নিয়ে। জাজাকাল্লাহু খাইরান। আল্লাহ হাফেজ।